তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার চলে এসেছি একটা ভিডিও।
ক্যাম্প বানাবো, ডাইরেক্ট ক্যাম্প বানাবো।
তো গাইস আজকে আমরা ক্যাম্প বানাবো কিন্তু গাইস, এটা সত্যি কথা। এন্ড গাইস আগের ভিডিওতে আপনাদের এত সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য thank you thank you thank you. আর আপনারা এই ভিডিওতে অনেক সাপোর্ট দেখাবেন। শুরু করা যাক। তো গাইস এখন আমাদের মানে স্পট ডিসাইড করতেছিলাম, তো করতে করতে না আমি এই স্পটটা একটু পাইলাম। তো দেখতে পাচ্ছি এখানে আমরা জিনিস জিনিস আনে রাখছি, কারণ এখানে আমাদের স্পট একটা মানে এইটুকু জায়গা দেখায় আমি এত দেখার এখান থেকে না গাইস দেখেন দেখেন এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এন্ড এই পর্যন্ত, এইটুকু হলো আমাদের এরিয়া। তো না আমাদের কি করতে হবে, এইটুকুর মধ্যে একটু সুন্দর বেস বানাতে হবে। তো কি আমরা পারবো না পারবো না একটা সুন্দর বেস বানাতে? আপনারা কমেন্ট করুন।
এখন এটা তুই ক্যামেরাম্যান লে।
আর ইয়া করুন। আর গাইস আজকে আমাদের প্রফেশনাল ইউটিউবার আয়ান, আমি জাস্ট ইন্ট্রো দিচ্ছি, কারণ গাইস আয়ান ইন্ট্রো দিতে পারে না, তাহলে আয়ান এরকম সত্যটা বল।
হ্যাঁ,
তো কারণ ভাই ওই একটু মানে শর্মিলা টাইপের।
তুই তো আরো বেশি শর্মিলা।
না আমি শর্মিলা না, আয়ান সত্যি কথা বল রে,
শর্মিলা কিন্তু তুই হচ্ছে না বেশি জোকারি, জোকার জোকার।
কমেডি মানে গাইস আমি একটু বেশি কমেডি করি, ওই জন্য ভাই আমাকে সবাই জোকার জোকার বলে।
আমিও তখন না আগে মাপটা নি সাত স্যার তাছাড়া মাপটা
তো আয়ান আয়ানের এক কোনায় আমরা নেবো। আর দেখতে পাচ্ছেন এখন আমরা না এখানে আয়ান ফার্স্ট লোহা পুঁতে দিচ্ছে। ওই তো গাইস দেখতে পাচ্ছেন লোহাটা না পোতা শেষ। এবার আমার ক্যামেরা ফোকাস করতে পারতেছে না।
মাপটা না, মাপের জন্য খালি এটা। তারপরে
ওকে গাইস দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে দেওয়া হয়েছে।
এই পর্যন্ত
এই পর্যন্ত আরেকটা গাইস লোহা হবে। আপনারা গাইস কমেন্ট করে বলুন যে আপনার এই ভিডিওটা কেমন লাগছে। আর এই পর্যন্ত যদি আপনার ভিডিও দেখেন তাহলে লাইক করে দেন। এন্ড গাইস দেখতে পাচ্ছেন আয়ন এখানে আরেকটা লোহা পুঁতে দিল।
গেট হয়ে গেল।
গাইস দেখেন আয়ন এন্ট্রেন্স করে দিছে। গাইস আয়ন এন্ট্রেন্স করে দিছে, মানে আয়ন সব করতে পারে।
প্রফেশনাল তুই জানিস।
হ্যাঁ তুই একটা ইউটিউবার ভালো, কিন্তু তোর পাশা একটু কালো। কিছু না। হ্যালো গাইস এখন আমি ঢুকে যাচ্ছি। গাইস আমি ঢুকতে পারছি অবশেষে। আমি স্বাধীন করে নিয়েছি বাংলাদেশ, মানে ঢুকতে পারে।
এখন আমার তুই কর কাট। এদিকে তো কাম হয়ে গেছে, এই জায়গাতে একটা পুঁতে ফেললাম আগে থেকে, ধর আবার খুললাম নাকি এই যে খুললাম।
কই খুলছিস? এন্ড গাইস আয়ান কিন্তু গাইস অনেক সুন্দর করে দেখেন বাড়িটা তৈরি করছে। এন্ড গাইস এখানে এন্ট্রান্সও ভালোই শক্ত মনে হচ্ছে না আয়ান। এন্ড গাইস এখানে আমরা একটু আঠা দিয়ে লাগাতে চাইছিলাম বাট হয়নি এইখানেও।
ফার্স্টে মাপ লেওয়া লাগবে।
ওকে গাইস তো আয়ান একদিকে ফোকাস।
রেখে দিলাম,
গাইস দেখতে পাচ্ছেন আয়ন বাবু এখানে করছে।
মাপ ছেড়ে দিছি ভুল করে রে তোর জন্য।
হ্যালো,
মাপের দিকে
এই দেখো, এদিকে এদিকে আসো আয়াত বাবু। হ্যাঁ বলো, এখন তুমি কি বলবা?
এইটা এইটা কি আপনাদের?
গাইস আয়াত বাবু বলছে এটা কি তোমাদের? গাইস আর আয়াত বাবু এটা হলো আমাদের একটা সিক্রেট বেস, ওই সিক্রেট বেস এন্ট্রেন্স, এটা গেট, বুঝছো?
হুম
তো গাইস আমাদের এখানে নতুন সদস্য অ্যাড হয়ে গেছে। মাপ নিচ্ছে কারণ আয়ন is best ভাই। আয়ন ভাই বাড়ি বানাতে অনেক এক্সপার্ট, মানে গাইস বড় মনে হয় বিল্ডার টিল্ডার হবে এরকম কিছুটা মনে হয়। আর গাইস দেখা যাচ্ছে এখানে আমাদের সমস্ত কিছু সরঞ্জাম আছে, কারণ বাড়ি তৈরি করার জন্য, প্রফেশনাল বাড়ি তৈরি করার জন্য আমাদের দরকার।
ইটটা
হুম গাইস তো এখন না আমরা অনেক সুন্দর করে তৈরি করছি। তো দেখি গাইস কতখানি তৈরি হয়, দেন আমরা আবারও স্টার্ট করব, দেন হয়ে যাবে। ওকে তো গাইস দেখেন আয়ান আর একটু থুবে এগুলো মানে জুম করে গাইস আমরা দেখাই।
হয়ে গেছে কাম। এখন এরকম করে যদি একবার যদি কামটা যদি শুরু করে দিই তাহলে আরো অনেকগুলো পাই যাচ্ছি।
বন্ধুরা, এখন আমার কাছে আছে বম্বে লঞ্চার।
এই জন্য ওইদিকে সিসি
হ্যাঁ তুমি এখন শোনো, আমাদের মেইন টপিকে যাই। তো গাইস দেখতে পাচ্ছেন আয়ান আয়ান একটা নিউ আইডিয়া পাচ্ছে, তাই না আয়ান?
আছে
দেখি আয়ান তোর মাইকের চার্জ আছে নাকি? হ্যাঁ আছে। তো গাইস আয়ান এখন নিউ আইডিয়া পাইছে,
সাইড সাইডা এইটার মাপে কি লোহা পোতা আছে? হ্যাঁ, লোহা মাপে পোতা আছে, মাপে সবকিছু করা লাগছে। কি কি করবো? এই যে এই পাইপটা যদি এই যে এই জায়গাতে মারা লাগছে, নামা নামা তার সাথে সিদ্ধ নামা তো।
এটাতে কম। সো গাইস দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এন্ড আমার সাথে আছে আয়াত বাবু। তো আয়াত বাবু তুমি কেমন আছো?
হ্যালো, ওই তো আমাদের বাসা।
তো গাইস আমরা এখন খোলা হাওয়া খাচ্ছিলাম, তো মাইক যদি গেছে একটু ফস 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 শব্দ হয়, তাহলে আপনারা একটু ইগনোর করে দেন, কারণ দেখেন গাইস আমাদের লেবু গাছটা অনেক সুন্দর হয়েছে।
তাসফি আয়, তাসফি আয়, তাসফি আয়, তাসফি আয়,
এন্ড তো আয়ান গাছ ডাকতেছে মনে হয়। কি হয়েছে আয়ান বাবু, হয়ে গেছে?
হয়ে গেছে।
আচ্ছা তো গাইস আপনারা কমেন্টে জানাবেন কিন্তু গাইস নিশ্চয়ই যে আমাদের বাড়িটা কেমন হচ্ছে, কীভাবে আমরা আরো নিউ নিউ বাড়ি তৈরি করতে পারবো।
ভিতরে
এন্ড গাইস এটা আমাদের লং ভিডিও হবে ব্লগের, এন্ড শর্ট ভিডিও হবে। শর্ট কিসের হবে গাইস? শর্ট আমরা গ্রিন স্ক্রিন করবো, দেন নিজের নিজের মিনি ব্লগ তৈরি করবো।
শর্ট হবে ট্যুরের,
তো এটা আমাদের গেমিং চ্যানেল হবে, ব্লগ চ্যানেল হবে, গেমিং কন্টেন্ট হবে, ব্লগ কন্টেন্ট হবে। যারা গাইস ব্লগ চান লাইক দেবেন। গাইস আয়াতেরটা তো ওয়ান মিলিয়ন পার, আমারটা দেখুন আস্তে আস্তে সাপোর্ট দেন। ওকে গাইস তো আয়ান দেখেন গাইস ওখানে দালালি করছে অনেকক্ষণ ধরে। দিয়ে গেছে আয়ানের কি হয়েছে?
এটা পুঁতছে না ঘুমা
আয়ান বাবু কি হয়েছে আপনার? আপনি দালালি কেন করছেন?
দাওয়ালি করছি
ইয়া ইয়া ইয়া
লাভ।
ওকে আপনি তো পুঁততে পারতেছেন না,
হয়ে গেছে।
পুঁতে গেছে। দাঁড়ান না, দুই মিনিট দাঁড়ান,
হ্যাঁ ভালো করে এটা খুলে যাবি।
ঠিক আছে।
ঠিক আছে, নোড়া দিলি হয়ে গেছে।
তো গাইস আমি ততক্ষণ আপনাদের বাংলাদেশের প্রকৃতি দেখাই।
tasfi_Gamerz, tasfi_Gamerz,
ওকে গাইস, আয়ন তৈরি করছে, জানি না। Guys the moment of truth, আয়ানের বাড়ি হবে।
মনে হবে না একটা লোহা খুলে গেছে।
Guys the moment of truth, আয়ানের বাড়ি হবে।
হবে না, পাইপ দে পাইপ দে পাইপ দে পাইপ
হয়ে গেছে, হয়ে গেছে, ওইটুকুতে ওইটুকুতে সারভাইভ।
হবে না, পাইপ এর পিছনে ছাড়বে ইয়া যাবে, পাইপটা ছাড় চালাবে।
ওই তো পাইপ দে,
এই আর পাইপ দিলে আমি দাও
এই দেখ গাইস the moment বাড়ি হয়ে গেছে।
অর্ধেক হয়ে যায় বাইকটা বাইকটা ঝাড়ু বানামনি।
না অর্ধেক আর অর্ধেক লাগবে না গাইস। গাইস দেখতে পাচ্ছেন, I U তুই এটা কি করছু?
সরি সরি, পাটি দেয়
পাটিটা ওখানে দে, লোহার দিকে দে।
সমস্যা এই এই এই
ওকে গাইস দেখি গাইস আমি এখানে পারবো না পারবো না। এন্ড এখানে একটা কয়েকটা ছবি তুলি।
আমরা একটু ডাকছি হ্যালো।
দাঁড়াও আইন সরে দাও, আর তুমি সরে দাও ভাই, ছবি তুলবো, তুলে সামনে ভাই সর, ফ্রেম থেকে সর, ফ্রেম থেকে সর।
অর্ধেক কেবল হলো রে।
ও গাইস আমাদের ফ্রেমেও চলে আসছে এই ব্লগটা। তো আজকের মতন এইটুকুই, টাটা।